দুটো জামা কাপড় বলতে পারো, নতুন দুটো এক্সেসরিজ অ্যাড হয়েছে আমাদের। সো গাইস, কেমন আছে সবাই? আশা করছি প্রত্যেকে আছো ভালো। আর welcome to our family. অনেকদিন পরে আবার একটা ব্লগিং, আবার একটা moto vlogging করব। তো আজকের হোটেল থেকে একটু ফাঁকা পেয়েছিলাম, তাই ভাবলাম চলো, বর্ষাকাল চলছে, ইলিশ মাছের সিজন চলছে, ইলিশ মাছ খাওয়া যায়। আর দীঘাতে সবথেকে সস্তার ইলিশ কোথায় পাওয়া যায়, এখানে অনেক কটা মার্কেট আছে, সেখানে যাব, দেখব কেমন কি দাম হয়। তার তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করা যাক, তাই ভিডিওটা বেসিক্যালি বানানো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলটা একদমই নতুন, কী করবে জানো তো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমাদের ফ্যামিলির সদস্য হয়ে থাকার জন্য। তো চলো মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। দিন পরে নতুন একটা ব্লগে আজকের একটু বেলাবেলি বেরিয়েছি একটা মার্কেটে যাওয়ার জন্য। এবার আমাদের বাবুমশাইকে কিন্তু একটা সুন্দর একটা পতাকা দেখতে পাচ্ছ, যেটা বাইকের সামনে লাগায়, সেটা আমরা কিন্তু লাগিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু আমাদের এই চাবির ফিতেটা লাগিয়েছি। এই দুটো জিনিস কিন্তু আমি কিনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এখন কিন্তু দেখতে সুন্দর লাগছে, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা লাগাবো, কিন্তু লাগানো হচ্ছিল না। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মেশো থেকে, ওই 80 টাকার মতো পড়েছে, যার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা চাইলে পারচেস করতে পারো। তো এখন আছি আমরা দীঘা বাইপাস, আর এই রাস্তা কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া চলে। আর আজকে রবিবারের বাজারে একটু ভিড় হবে। আর আমরা যাব দীঘার একটা কিন্তু হিডেন একটা মার্কেট আছে, লকডাউন মার্কেট। মানে 2020 সালে যখন লকডাউন পড়ে গেছিলো, তখন থেকে এই মার্কেটটার নাম কিন্তু লকডাউন মার্কেট হয়ে গেছে, কারণ সেই সময় কিন্তু বাজারঘাটটা বসতো। তো ওই মার্কেটে যাচ্ছি আজকের স্পেশাল একটা জিনিস নেবার জন্য, সেটা হলো বর্ষার ইলিশ। ভাবলাম মোহনা থেকে তো অনেকবার এনে খাওয়া হয়েছে, তো আজকের এই লকডাউন মার্কেটে যাব, এখানে দেখা যাক ইলিশের দাম কি আছে। আর তোমরা যারা দীঘায় আসো ঘুরতে, তোমরা অবশ্যই কিন্তু এই মার্কেটটা একবার ভিজিট করতে পারো। ওই দীঘা থেকে মোটামুটি, আমি তো ওল্ড দীঘা থেকে যাচ্ছি, মোটামুটি 6-7 কিলোমিটারের মধ্যেই পড়বে। এখন আমরা ক্রস করব রেল গেট, দীঘার মেন রেল গেট। বাঁদিকে দেখতে পাচ্ছ এই দিকটা, বাঁদিকে এইদিকে চলে গেছে নিউ দীঘা স্টেশন, দীঘা স্টেশন, আর এই দিকটা চলে গেছে কলকাতা হাওড়ার দিকে। আমরা এখন যাব ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, দেন তারপরে যাব লকডাউন মার্কেট। এখন কিন্তু আমরা চলে এসেছি দীঘা বাইপাস। এর বাঁদিকে চলে গেছে জগন্নাথ মন্দির, মানে ওল্ড দীঘার দিকে, আর ডান দিকে গেছে কিন্তু উড়িষ্যা বর্ডার, মানে দীঘা বর্ডার বলতে পারো। দীঘা শেষ করে উড়িষ্যাতে চলে গেছে। তো আমরা এখন ডান দিকে টার্ন নেব, ডান দিকে। আর এই রাস্তাটা কিন্তু হেভি জাম হয়ে গেছে, জগন্নাথ মন্দিরের পর থেকে প্রচুর রাস্তা জাম, প্রচুর গাড়ি ঘোড়া চলে। আর সকালের দিকে তো আসাই যায় না, এতটা রাস্তা জাম থাকে। ওহ ও, দুদিকে গাড়ি দাঁড়িয়ে গেছে, যাওয়ার মতো রাস্তা নেই।
আর এইখানে বাঁদিকে জাহাজ বাড়ি, এই লোকেশনগুলো তো ম্যাক্সিমাম সবাই চেনে, জাহাজ বাড়ি। এই বাঁদিকে জাহাজ বাড়ি। আর এখন এখানে এখন ট্রাফিক রাখছে এই জাহাজ বাড়ি, দীঘা শঙ্করপুর দেখতে পাচ্ছ। আর আমরা এখন সোজা যাব দীঘা বর্ডারের দিকে পড়ে। এখন আমরা কিন্তু দীঘা বর্ডারের দিকেই যাচ্ছি। একটু ফাঁকা রাস্তা পাওয়া যায়, কারণ আমরা অলরেডি দীঘা ছেড়ে উড়িষ্যার দিকে যাচ্ছি এবং দীঘা বর্ডার যেখানে দীঘা শেষ, আর এর মাঝখানে কিন্তু সেই মার্কেটটা পড়বে, লকডাউন মার্কেটটা। আর গাইস, আমাদের বাবু মশাইয়ের কিন্তু নতুন দুটো জামা কাপড় বলতে পারো, নতুন দুটো এক্সেসরিজ অ্যাড হয়েছে আমাদের।
সরি গাইস, আমার ভুলের জন্য এখানে আমি অ্যাক্সিডেন্ট করে ফেলি। আর আমি বাইকটা নিয়ে সাদা কালারের সামনের যে ছোট লরি দেখতে পাচ্ছ ওর গায়ে মেরেছিলাম। তো এটা অ্যাকচুয়ালি আমার ভুল ছিল, গাড়িওয়ালার কোনো ভুল ছিল না। হঠাৎ করে কি করে কি হয়ে গেছিলো আমি কয়েক সেকেন্ডের মধ্যে বুঝতে পারিনি, তার জন্য আমাদের বাইকটা একটু ক্যাশ খেয়ে গেছে এবং তার সাথে সাথে আমার হাতে কিন্তু খুব জোরে একটু আঘাত লেগেছিল। যাই হোক, আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমার পিছনে দীপুদা যে ছিল সে বললো আর তোমাকে গাড়ি চালাতে হবে না, তো আমার কাছ থেকে বাইক নিয়ে নিয়েছিল, নিয়ে সেই ড্রাইভ করছিল আর আমি পিছনে বসেছিলাম। কারণ আমাদের যে উদ্দেশ্যে আসা ইলিশ মাছ কেনা, সেটা কিন্তু এখনও কেনা হয়নি, তাই আমরা প্রথমে মার্কেটে আসি।
এখন আমরা কিন্তু মার্কেটের ভিতরে। ওই ইলিশ মাছ কই কি বলছিলাম, খোঁকা খোঁকা ইলিশ 600, ছোট সাইজ। হ্যাঁ, ইলিশ কত গো? 550, 550। এই ইলিশ কত গো? এটা বড়টা 1000 আর ছোটটা 800, 1800। লকডাউন বাজারে এসেছিলাম, এখানে মাছের দাম পুরো আগুন বলছে। এর থেকে দীঘা মার্কেট, মোহনা মার্কেটে অনেক দাম কম, এখানে তো প্রচুর দাম। আর এই মার্কেটটা, এটা দীঘা বর্ডারের কিন্তু আগে পড়ে এই মার্কেটটা।
লকডাউন মার্কেটে ইলিশ মাছের দাম এতটাই বেশি, এতটাই বেশি যে ওখানে কেনার মতন সামর্থ্য হলো না। যাই হোক, তারপর আমরা কিন্তু জগন্নাথ মন্দিরের রাস্তা ধরে সোজা চলে যাচ্ছিলাম ওল্ড দীঘার দিকে। আর এখন কিন্তু জগন্নাথ মন্দিরের কাজ পুরোপুরি রেডি, আর সবসময় কিন্তু পর্যটকরা দেখার জন্য প্রচুর ভিড় থাকে। তারপর আমরা আসি ওল্ড দীঘা। আর ওল্ড দীঘার মার্কেট থেকে কিন্তু আমরা ইলিশ মাছ নিয়েছিলাম। আর এখানে মোটামুটি ওই 800 থেকে 1 কিলো ওজনের ইলিশ মাছ 1100 থেকে 1200 টাকার মধ্যেই পড়েছিল।
আর এইগুলো কত দাদা? ও কাকা, এইগুলো কত? ও কাকা, ইলিশ কত? হ্যাঁ, গাইস, এখন কিন্তু আমরা হোটেলে চলে এসেছি। আর আমাদের যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল এটা ভুলবশত হয়ে গেছে। তো গাড়ি চালাতে গেলে সাবধানে চালাতে হয়। তো আমি যেহেতু গোপ্রো ক্যামেরাটা দেখতে গিয়েছিলাম আর বাঁদিকে যে ওই ছোটো লরিটা ছিল এটা আমি খেয়াল করিনি, তো ওর গায়ে গিয়ে আমি ধাক্কা মেরেছিলাম। তো সেরকম কিছু হয়নি। অ্যাকচুয়ালি আমাদের এই ক্যাশ খেয়ে গেছে, মাডগার্ডটা সামনের দিকে ক্যাশ খেয়ে গেছে, আর এখানে কিছু ক্যাশ খেয়েছে এই নাম্বার প্লেটের কাছে, জাস্ট এখানে একটু চোট লেগেছে এটাই, বাকি সব ঠিক আছে, ওকে অলরাইট। আর আমার হাতে একটু কেটে গেছে এখানে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও আসবে আরও, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।